আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata news nineteen.
তিন শ্রমিকের মর্মান্তিক মৃত্যু, সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশনের শোকপ্রকাশ। কলকাতা লেদার কমপ্লেক্সের নতুন ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট সিস্টেম প্রকল্পে ওয়ার্ক সাইটে দুর্ঘটনায় তিন শ্রমিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশন। কেএমডিএ এর পরিচালিত ওয়ার্ক সাইটে পাইপ বসানোর সময় শ্রমিকরা কুড়ি ফুট গভীরে পড়ে যান। কিছু প্রতিবেদনে ম্যানহোল পরিষ্কারের কথা বলা হলেও সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশন জানিয়েছে যে ট্যানারি প্রবাহ ওয়ার্ক সাইটে সংযুক্ত ছিল না এবং রবিবারে ট্যানারিগুলো বন্ধ থাকায় বিষাক্ত গ্যাস বা তরল প্রবাহের অভিযোগও ভিত্তিহীন। বিশেষজ্ঞদের মতে, কেএমডিএ ঠিকাদার মানক পদ্ধতি অনুসরণ করেননি এবং পুরনো সিস্টেম থেকে লিক বন্ধের ব্যবস্থাও নেওয়া হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ম্যানুয়াল ম্যানহোল পরিষ্কার নিষিদ্ধ, যা লঙ্ঘিত হয়েছে কিনা তা তদন্তের দাবি রাখে। সিএলসি ট্যানার্স অ্যাসোসিয়েশনের দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে।
घुसने में पता चलता है, जाने में कि हम लोग का रास्ता खुदा हुआ, फिर वापस हम लोग बैक टू अपना घर चले जाते हैं। तो कोई इंटीमेशन और कोई ये नहीं है कि भाई हम रास्ता खोल रहे हैं आगे से। और रहा ये तीन, कोई भी किट पहन के कुछ गया नहीं। हम लोग छोटा सा टेंडरी अगर है हम लोग का फैक्ट्री में, हम अपना लेबर को किट पहना के अपना उसमें उतारते हैं। और के एम डी ए जैसे इतना बड़ा ये अपना लेबर को सेफ्टी किट पहन के नहीं उतार रहा है तो फॉल्ट वो लोग का है, टेंडरी वाला को नहीं। टेंडरी वाला को ब्लेम करके अननेसेसरीली टेंडरी वाला को ब्लेम करने से कोई फ़ायदा नहीं। ये तो रोड साइड में हो रहा है, रोड साइड में के एम डी ए का है और टेंडरी एसोसिएशन, टेंडरी का कोई इसमें गलती नहीं है। और टेंडरी संडे का ऐसे भी बंद रहता है, लेबर लोग भी छुट्टी रहता है, तो पानी अगर अगर ड्रेन से गया तो पानी को बंद करके उसके बाद इंटीमेशन दे के बंद करके उसके बाद उतारना चाहिए था। बस यही वो आगे लेके जाना है हम लोगों को।
आप लोग के ये साजिश साजिश आपका पूरा नाम?
मेरा नाम नदीम अजहर, एम के प्रोडक्ट्स।
এটাই বলবো কি আগে এরকম ঘটনা যদি না ঘটে তাহলে ও একটু টাইট করতে হবে। যখনই কেউ কাজ করতে যায় তার পুরো কিট, পুরো ইনস্ট্রুমেন্ট নিয়ে যায়, এই ঘটনাটা হতোই না।
এটা কেএমডি এর গাফিলতি বলতে চাইছেন?
আমি কন্ডাক্টরের গাফলাতি বলবো, যে কন্ডাক্টর যেখানে যেখানে দায় নিয়েছে, কাজ করছে, যাকে কন্ডাক্টরকে দিয়েছে তারই ভুল।
এটাতে।
সব জায়গায় তো আর কেএমডি দেখতে যাবে না কে কী করছে। কেএমডি যাকে কাজ দিয়েছে তারই ভুল আছে, সে কেন কিডনি নামালো না।
আজকে এই ঘটনা হয়েছে, তো আমি মুখ্যমন্ত্রী থোড়ি দায়ী আছে? আমাদের মুখ্যমন্ত্রী যদি ওনার কি দুর্গার তো হাত নয়, পঞ্চাশটা হাত আছে, উনি সব জায়গায় দেখবেন।
যে ঘটনাটা ঘটে গেছে, মুখ্যমন্ত্রী একটুখানি রুষ্ট রয়েছেন, তো কি বলবেন?
দেখুন, একটা ঘটনা তো ঘটে গেছে, কিন্তু আমরা দিদিকে অনুরোধ করব এটা ভালো করে তদন্ত করো, আমাদের কোনো এর মধ্যে দায় নেই, আর এটা ভুল হয়েছে কন্ডাক্টরের। আমি দিদিকে আমরা এই এটা অনুরোধ করব, হাত জোড় করে বলবো দিদিকে এটা ভালো করে আপনি দেখুন, এইটা কন্ডাক্টরের ভুলের জন্য হলো। যদিও কিট নিয়ে যেত, ইনস্ট্রুমেন্ট নিয়ে যেত, কোনো ঘটনাই হতো না। আর এটা বাইশ বছর থেকে এতদিন থেকে কাজ হচ্ছে, তো এটা আজকে নতুন ওতে সাফা করতে যায়নি, আমরা তো সাফা করেছি, আমাদের সিএলসি অ্যাসোসিয়েশন আমাদের সাফা করেছে তো আগে, কোনো দিন এরকম হয়নি।
বর্তমানে ইন্ডাস্ট্রির সঙ্গে কত লোক জড়িত রয়েছে আপনাদের কর্মসংস্থান?
মিনিমাম পাঁচ লাখ। কেন তো অনেক লোক আছে না, একটা জিনিস বন্ধ হলে ওটা ঠেলাওয়ালা, ফেরিওয়ালা, গাড়িওয়ালা, বাসওয়ালা, সুতোওয়ালা,
তো কীভাবে প্রশাসনিক সহযোগিতা কাম্য করছেন?
না প্রশাসন আমার সহযোগিতা করছে আমাদের, আর উনি করবেন ইনশাল্লাহ।
আপনার নামটা বলুন।
মোহাম্মদ জাহিদ।
এই ঘটনা তো খুবই দুঃখিত ঘটনা। যে কোনো শুনুন, আমি এখানে প্রমাণের কথা বললাম কেন, এটা ইনভেস্টিগেশন চলছে, একজন অ্যারেস্টও হয়েছে, যে কন্ট্রাক্টর আছে, আমরা নিউজ পেপার থেকে বুঝতে পারছি যে লেবার কন্ট্রাক্টর আছে, তাকে অ্যারেস্ট করেছে। ঘটনাটা তা না, এটা একটা থরো ইনভেস্টিগেশন ব্যাপার। এটার মধ্যে দেখতে হবে কি ওখানে কার ক্রিমিনাল নেগলিজেন্স আছে না আছে, সেটা ইনভেস্টিগেশন পার্ট, ওর পার্টে আমরা ইন্টারফেয়ার করছি না, বলছি না। আমাকে আজকে এখানে বার্তা রেখেছিল প্রেস কনফারেন্স, এইটাই ক্ল্যারিফিকেশন করার জন্য কি যে জলটা ওখানে ঢুকেছে অথবা গ্যাস ফর্ম হয়েছে, সেটা ট্যানারিদের জল ঢুকে দেওয়া হয়েছে, তার জন্য লোক মারা গেল, এই কথাটা সত্যি না। ওখানে প্যারালাল এক নতুন পাইপ লেয়িং ডাউন কাজ কেএমডিএ আন্ডারে চলছে। এন্টায়ার ট্যানারি জোন মধ্যে নতুন ড্রেনেজ সিস্টেমটা তৈরি হচ্ছে অ্যাফ্লুয়েন্ট জন্য, স্টর্ম ওয়াটার ড্রেনেজ কথা বলছি না, অ্যাফ্লুয়েন্ট ড্রেনেজ জন্য কাজ চলছে। আজকে গত দু বছর দু হাজার বাইশ থেকে কাজ আরম্ভ হয়েছে। আপনারা গিয়ে দেখবেন জায়গা জায়গা ট্রেঞ্চগুলো ডিগ করা আছে, গাড্ডা করা আছে পুরো কমপ্লেক্সটাই। ওই কাজ করতে গেলে এই যে zone zone seven plot number four fifty two না কত বলছে, ওই জায়গা ওই লেনে যখন কাজ হচ্ছিল এই ঘটনাটা ঘটেছে। ঘটনা হচ্ছে নতুন পাইপ যখন আপনি লাগাচ্ছেন আন্ডারগ্রাউন্ডে, ডেফিনেটলি সে জায়গাটা তো ড্রাই জায়গা থাকবে, ওখানে তো জল আসবে না, ওখানে তো কানেকশানের ব্যাপার নেই। কিন্তু যেহেতু প্যারালাল লাইন যাচ্ছে, প্যারালাল আপনারা কাজ করছেন, তাহলে পাশে পুরনো ড্রেনেজ সিস্টেমটা যখন রয়েছে, তাহলে সে কাজ করতে গেলে যদি পুরনো ড্যামেজ লাইনটা ড্যামেজ যদি হয়ে থাকে, লিকেজ টিকেজ হয়ে থাকে, সেটা কাজ করার সময় প্রিকশন নেওয়া দরকার। আর একটা কথা হচ্ছে কি, ট্যানারি অ্যাসোসিয়েশন বারবার বলে দিয়েছিল অথরিটি কনসার্নকে কি যে সাইটে আপনারা কাজ আরম্ভ করবেন সে সাইটে অন্তত যারা ট্যানারি আছে তাদেরকে আপনারা অ্যাসোসিয়েশনকে জানিয়ে দেবেন কি অমুক তারিখ এই সাইটে কাজ হবে। আপনারা মেম্বারকে বলবেন দুদিন অন্তত ওয়াটার ডিসচার্জটা কমে দেবে অথবা কম করবে না, এমনি কোনো একটা প্রিকশন জন্য লিকেজ না হয়, সাডেন অ্যাক্সিডেন্ট না হয় পাইপটা সাইডে পাইপটা, এরকম নোটিশ টোটিস তো কেউ দেওয়া হয়নি। ওই পুরো রেপুটেশনটা ওয়ান নাইটে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তাহলে কি হবে কি অ্যাডমিনিস্ট্রেটিভ সাপোর্টটা চলে যাবে, তারপরে লোকাল এলিমেন্টস দিয়ে এদের উপর একটা প্রেশার ক্রিয়েট হতে পারে।
এটা কি আপনি জমি মাফিয়াদের কোনো?
নাম হচ্ছে আকবর আলী।
এরকম আরও খবর পেতে।